আসসালামু আলাইকুম। স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠান দিশা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বেশ কিছু সংখ্যক পদ আছে যেগুলাতে আপনারা আবেদন করতে পারবেন। তো Development Initiative for Social Advancement Disha, এটি মূলত 31 বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ ও অন্যান্য উন্নয়ন কার্যক্রম অংশগ্রহণ করতেছে। দেশের 19টি জেলায় 102টি শাখার মাধ্যমে তারা এই কার্যক্রমগুলো পরিচালনা করতেছে। তো দেখি আমরা তারা কি ধরনের পোস্টগুলাতে লোক নিয়োগ দিচ্ছে। পদের নাম 1 নম্বরে দিয়ে আছে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3 এবং 2 নম্বরে দিয়ে আছে ক্রেডিট অফিসার গ্রেড 1, 3-এ দিয়ে আছে ক্রেডিট অফিসার গ্রেড 2, 4 নম্বর সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাব রক্ষক। তো সিনিয়র ক্রেডিট অফিসার, ক্রেডিট অফিসার এবং ক্রেডিট অফিসার গ্রেড 2 এই তিনটা পোস্ট মিলে তারা লোক নিয়োগ দিবে মোট 300 জন এবং সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাব রক্ষকে দিবে 60 জন। তো দেখি শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ বয়স সীমা কত। সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3 এটার জন্য স্নাতকোত্তর ও বয়স 24 থেকে 35 বছর। আর ক্রেডিট অফিসার গ্রেড 1 এটা স্নাতক ডিগ্রি ও বয়স 24 থেকে 35 বছর। আর ক্রেডিট অফিসার গ্রেড 2 এটার জন্য স্নাতক অথবা সমমান ও বয়স 24 থেকে 35 বছর। আর সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাব রক্ষক এটার জন্য বাণিজ্যে স্নাতকোত্তর ও বয়স সর্বোচ্চ 35 বছর এবং যাদের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বেতন ও ভাতা দিয়ে কি কি দেওয়া আছে? সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3 এটার বেতন হচ্ছে প্রশিক্ষণকাল 1 মাস 19,000 টাকা এবং শিক্ষানবিশকাল 6 মাস হইলে 6 মাস পর্যন্ত আর কি 21,500 টাকা, আর 6 মাস পর স্থায়ীকরণ হওয়ার পর 26,220 টাকা। ক্রেডিট অফিসার গ্রেড 1 প্রশিক্ষণকালীন 1 মাস 18,000 এবং শিক্ষানবিশকাল 6 মাস 20,500 এবং 6 মাস পর স্থায়ীকরণ হলে 25,400 টাকা। ক্রেডিট অফিসার গ্রেড 2 প্রশিক্ষণকালীন 1 মাস 17,000 টাকা আর শিক্ষানবিশকাল 6 মাস হচ্ছে 19,500 টাকা আর 6 মাস পর স্থায়ীকরণ হলে 24,140 টাকা। আর 4 নম্বর যেটা সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাব রক্ষক আছে এটার জন্য প্রশিক্ষণকালীন 1 মাসের কোনো উল্লেখ করেনি তারা এবং শিক্ষানবিশকাল 6 মাস 24,000 টাকা এবং 6 মাস পর স্থায়ীকরণ হইলে 27,500 টাকা। এছাড়াও তারা অনেক ধরনের সুযোগ সুবিধা প্রদান করে। সেক্ষেত্রে স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বীমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল বা মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন পিতৃত্বকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতন নৈমিত্তিক ছুটি। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা তারা দিয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। তো আগ্রহী প্রার্থীরা কিভাবে আবেদন করতে পারবে সেটা এখানে দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, মানে আপনার শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্র আছে সেগুলো সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি এবং মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী 30/6/2024 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, E/10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে এবং তারা কিছু শর্ত দিয়েছে। শর্তগুলো হচ্ছে ক্রমিক নম্বর 1, 2 এবং 3, মানে এই যে ক্রমিক number senior credit officer grade 3, credit officer grade 1 এবং ক্রেডিট অফিসার গ্রেড 2, এই তিনটা পদের নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল ব্যবহার করতে হবে। তারপরে 2 নম্বর, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 1, 2 ও 3 নং ক্রমিক উল্লেখিত প্রার্থীদের 10,000 টাকা এবং 4 নং ক্রমিকের প্রার্থীদের 15,000 টাকা জামানত দিতে হবে। মানে আপনাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই তিনটা পদের জন্য যদি আপনার চাকরি হয় সেক্ষেত্রে ফেরতযোগ্য হিসাবে 10,000 টাকা জামানত দিতে হবে এবং 4 নম্বরের জন্য 15,000 টাকা জামানত দিতে হবে। ক্রমিক নং 4-এ নির্বাচিত প্রার্থীর দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। উক্ত পদে নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটার 4 টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্ট্যাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায় দায়িত্ব বহন করবেন। কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই। তো এই হচ্ছে মোটামুটি তাদের নিয়োগের নির্দেশনা এবং বিজ্ঞপ্তি। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন অবশ্যই এই পোস্টগুলোতে আবেদন করবেন, এখানে তারা একটা ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। তো আমাদের চ্যানেলটা যদি আপনাদের উপকারে আসে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।